আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে ঘুরতে গেলাম। দেখেন বাচ্চারা পার্কে গিয়ে কত আনন্দ করতেছে। তো এই জাম্পিং স্কেলে উঠে ওরা ইচ্ছা মতো জাম্পিং করতেছে, মানে যে যেভাবে পারতেছে এভাবেই জাম্প দিচ্ছে। তো খুব আনন্দ করতেছে ঈদের মধ্যে। তো এখানে দেখেন বাচ্চারা কতটা মজা করতেছে, একজনের উপর আরেকজন পড়ে যাইতেছে জাম্প করে, একজনের শরীরের উপর আরেকজন পড়ে যাইতেছে। আর এখানে আরেক জায়গায় এসে গাড়ি চালাইতেছে। এইখানে শুধু গাড়ি, রাইমসে বাচ্চারা উঠে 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 শুধু রাইমসেই খেলাধুলা করতে চায়। তো গাড়িটা রিমোটের সাহায্যে চলতেছে। তেমন সুন্দর করে চালাতে পারতেছে না। তো এখন শেষ, এখন এই যে ঘোড়ায় উঠবে, যে আমাদের দেশটা স্বপ্নপুরী, সবাই মিলে গান করি, লালপরি নীলপরি। বাচ্চারা যত আনন্দ করে অনেক ভালো লাগে এই আনন্দগুলা। এই ঘোড়ার মধ্যে বসে ঘোড়ায় চড়ে রাজকুমার রাজ রাজার দেশে চলে যাচ্ছে। পার্কে গেলে বাচ্চারা অনেক আনন্দ পায়, অনেক ভালো লাগে ওদের কাছে। তো প্রতিটা রাইমসে ওরা উঠতেছে আর প্রতিটা রাইমসে একশো টাকা করে নিচ্ছে। আর ওদেরকে নিয়ে ঘোরাঘুরি করা, একটু বিনোদন দেওয়া পড়াশোনার পাশাপাশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।